ছেলে মোজা হাতে পড়ছে, আপনারা কি খেয়াল করছেন? তার থেকে বড় কথা হচ্ছে আমি আমার জুতা খুঁজে পাচ্ছি না, জামাইয়ের জুতা পরেই দিছি দৌড়। ভিডিওতে দেখেছেন পঁয়তাল্লিশ পয়সার জন্য আমাকে পার্সেল দিতে চাচ্ছিল না, বাট নিজেই আজকে কনফিউজ যে আজকে কোন বিপদে পড়ি। তো ফাইনালি সবই ঠিকঠাক ছিল, বাট আমাকে ছয় পয়সা দিতে হবে। এখন আমি ছয় পয়সা কই পাবো? এককালে আমি ঘর ঝাড়ু দিতে গিয়ে কয়েকটা পয়সা কুড়িয়ে পেয়েছিলাম, তো আমি এখানে রাখছি যতটুকু মনে পড়ে। আমি তাড়াহুড়ো করে দেখতেছিলাম যে আছে কিনা, একেবারে কলা পড়ে থেতলে গেছে। আচ্ছা যাই হোক, কলা এখন যেদিকে মন চায় সেদিকে যাক, আমার কোনো মাথা ব্যথা নাই, আমাকে এখন পয়সা খুঁজে বের করতে হবে। আসলে আমি পাইছি। ওদেরকে জিজ্ঞেস করেছিলাম কার্ড কি পসিবল না, বাট না, ওদেরকে ক্যাশই দিতে হবে। এই আর কি, এক দুই পয়সার জন্য আটকে যায়। এখন পার্সেলটাকে সুন্দর করে তুলে আদর তাদর করে রেখে গেছি। বাইরে গিয়েছিলাম, বাইরে আজকে অনেক এনজয় করছি, সেটা একটা ছোট্ট ব্লগ করছি, নেক্সট ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করে দিব। কিন্তু আজকের ভিডিওতে শুধু আমার পার্সেল দেখাবো, আর এখানে কি কি আসছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাইরে গিয়েছিলাম, রেডি হয়েছিলাম, তো চিন্তা করলাম এখন আনবক্সিং করে ফেলি আর আপনাদের সাথে ওই ভিডিও শেয়ার করি।
আপনারা আমার
এই আনবক্সিং ভিডিওটা এত পছন্দ করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খোলার জন্য আমিও যে কতটা এক্সাইটেড আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের ভিডিওটা কিন্তু একটু লং হয়ে যাবে, আমি নর্মালি এত লং ভিডিও বানাই না, নিজেরও ভালো লাগে না, আমি জানি আপনারাও বোর হয়ে যাবেন, কিন্তু আজকেরটা একটু কষ্ট করে দেখে নিয়ে বোঝাতে চাচ্ছিলাম যে পেছনে যে ট্রলিটা সেখানে অনেক ড্রেস আছে, আপনারা আস্তে আস্তে আমার আপডেট দেখতে পাবেন আমার বিজনেস পেজে।
আহা
আমি এগুলো কাস্টমাইজ করে বানিয়েছি, কালার তারপরে কাপড় সবই আমার পছন্দ করা ছিল, আমি খুবই খুশি।
খুশি।
এগুলোতে বোতাম না দিয়ে বাটন দেওয়া হয়েছে যাতে খুলতে আর মারতে খুবই ইজি হয়, আর কাপড়গুলো এত সফট ছিল।
আর ম্যাটেরিয়ালসটা আমার এত পছন্দ হয়েছে। আর এখানে বাগান বিলাস ফুলের ডিজাইন করা ছিল, এটা আসলে কালার কম্বিনেশন মিললে জাস্ট ওয়াও ছিল। এটা তো আরও স্মার্ট একটা কালার, অ্যাশ কালার আর হলুদের কম্বিনেশন একটা কালার। মোটামুটি আমি পছন্দ করছি। উপরে নিচে কি কালার হবে, কি ডিজাইন হবে অ্যান্ড হচ্ছে ঘেরটা কেমন হবে সবই আমার চুজ করা ছিল। নর্মালি যেগুলো আমরা রেডিমেড কিনতে পাই সেগুলো এত ঘের হয় না, কিন্তু আমার এগুলো যথেষ্ট ঘের দেওয়া।
তার
পরে এই ফেব্রিক্সটাও আমার অনেক পছন্দ হয়েছে, ছোট ছোট ফুলের। কিন্তু এখানে বোঝাতে চাচ্ছিলাম এগুলো অনেক সফট, কিন্তু এই ফেব্রিক্সটা একটু কম সফট। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হয় না যে কিছু কাপড় সফট থাকে কিছু কাপড় সফট না, ঠিক এমন আর কি। যাই হোক, আমার সবগুলো ড্রেস অনেক পছন্দ হয়েছে। এখানে কয়েকটা ভাইয়ার কিছু টি শার্ট অর্ডার সেগুলোও নিয়ে আসছি, এগুলো আমার এত ভালো লাগছে, একদম রিজনেবল প্রাইসের ভেতরে একদম ওয়াও আর ওয়াও।
ছিল
আপনারা আমার আপডেটগুলো দেখতে আমার বিজনেস পেজটাকে ফলো করতে হবে। বিজনেস পেজের লিঙ্ক আমি কমেন্টে বা ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চেক আউট করে নিতে পারেন। ব্যাপার হচ্ছে যারা বাংলাদেশ থেকে নিতে চান তারা যে কোনো পেজে এগুলো অ্যাভেলেবেল পাবেন, আপনারা খুঁজলেই পাবেন। আমার সেলিং প্রসেসটা বিশেষ করে ইতালি ভিত্তিক বা ইউরোপীয় যে কান্ট্রিগুলো আছে সেগুলোর ভেতরে। বাংলাদেশে যে খুব একটা আহামরি সেল হবে আমার বা আমি করব ব্যাপারটা এমন না, আপনারা অন্যান্য পেজে সার্চ দিবেন, দেখবেন পেয়ে যাবেন।
অনেকেই
কি আছেন যারা বাংলাদেশ থেকে নক দেন শুধু ড্রেস নেওয়ার জন্য, কিন্তু আমার সব ড্রেস বাংলাদেশে অ্যাভেলেবেল না, যেহেতু ইন্ডিয়া থেকেও আমার ড্রেস আসে।
সে
বাংলাদেশের গুলো তো আমি খুব একটা হোলসেল প্রাইসে নিতে পারি না, জাস্ট আমি কয়েকটা পিস করে আনি, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি না খুব বেশি পছন্দ হয়েছে মানে আপনাকে ড্রেসটা নিতেই হবে এমন হলে হয়তো আমি একটু ট্রাই করতে পারি, that's it. বা আপনাদেরকে একটা দায়িত্ব দিই ছোট বোন হিসেবে, যে এসব আত্মীয় স্বজনগুলো আপনাদের ইটালি বা ইউরোপ কান্ট্রিতে আছে তাদেরকে আমার পেজ লিঙ্কটা দিয়ে দিবেন, যাতে তারা আমার পেজ থেকে কেনাকাটা করে আর কি। আচ্ছা যাই হোক, এই ওড়নাগুলো একটা আপুর অর্ডার ছিল, আর এগুলো এত সুন্দর ছিল, আমি ভাবিও না যে এগুলো এত কিউট হবে।
হবে।
পার্সোনালি আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে, যেহেতু অনেক রিজনেবল প্রাইসই ছিল।
ছিল।
একটু ঢং করতেছিলাম, জানি ভাল লাগতেছে না, কারণ আমাকে ওড়না খুব একটা স্যুট করে না, যেহেতু সবসময় হিজাব পরি। এই তো কয়েকটা আপুর জুতার অর্ডার ছিল, সেগুলোও একটা দুটো নিয়ে আসছি। কিন্তু ভাই আমার কাছে জুতার হাক কালেকশন আছে, মানে কি আর বলবো, আপনার বিজনেস পেজে গেলে আস্তে আস্তে আপডেট দেখতে পাবেন। এত কালেকশন আছে যে আপনারা বুঝবেন না যে কোনটা রেখে কোনটা নিব, এমন একটা অবস্থা। তারপর আমি হিজাবের যে প্যাকেটটা সেটা খুলছি, আমার এত কালেকশন আসছে হিজাবের।
আমার
এই হিজাবের কালেকশনগুলো একদম শিপন সফট ম্যাটেরিয়ালের। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে, সেটাও শিপন, বাট সেটা জর্জেট টাইপের, অনেকটা হার্ড টাইপের। এগুলা এত সফট, আপনি হাতে পেলে বুঝতে পারবেন আর কি, এত সফট। আরও কয়েকটা ক্যাটাগরির হিজাব আসছে, যেমন ধরেন এই রকমের হিজাব আসছে, যেটা হচ্ছে একটু সিল্কি, মানে অনেক বেশি শাইন করবে। যারা অনেক ভারী ড্রেস পরেন, এসব ড্রেসের সাথে এই টাইপের হিজাবগুলো জাস্ট ওয়াও লাগে। বাট এগুলোর কোয়ান্টিটি খুবই কম আসছে, চাইলেও সবাইকে দিতে পারবো না, জাস্ট একটা দুইটা কালার করে আসছে। প্রথমে সিলেক্ট করতেছিলাম যে আমার কোনটা কোনটা লাগবে। হ্যাঁ, আমার এত হিজাব আছে, তারপরে মনে হয় যে যখন ড্রেস পরি ড্রেসের সাথে ম্যাচ করে হিজাব খুঁজে পাই না। আমার মনে হয় এটা আমার না, একদম প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মেয়ের রোগ। দুইটা পাঞ্জাবি আসছে, এগুলো অর্ডারেরই ছিল, তাই আর খুলে দেখালাম না। রুমটাকে আমি বস্তি বানাই ফেলছি, এখন এগুলো আমি কিভাবে গুছাবো বুঝতেই পারতেছিলাম না, একা একা কেমনে যে সামলাবো মাথায় ধরতেছে না। কিন্তু আমার গাউনগুলো আমি না পরে থাকতে পারতেছিলাম না। আর পিছের অবস্থা ইগনোর করেন, এত বাজে হয়ে আছে, আমি জানি এটা ভিডিওতে দেখানো আমার অন্যায় হচ্ছে, বাট আমি পারছি না, মানে আমাকে পড়তেই হবে, কেমন লাগছে তা দেখতেই হবে। আপনারা জানাবেন। আর আমাদের কিছু ওয়ান পিস কালেকশন আছে, আমার পেজে আস্তে আস্তে আপডেট আসবে, আপনারা সাথে থাকলে সাথে পাবেন। আর এই যে এগুলো আমার কাছে অনেক কিউট লাগতেছে, এগুলোর প্রাইস একদম রিজনেবল, কিন্তু বাংলাদেশ থেকে কেউ নক করিয়েন না, কারণ বাংলাদেশে এগুলো আপনারা অ্যাভেলেবল পাবেন। তো আমার এই গাউনটা অনেক পছন্দ হয়েছে, এতই অলস লাগতেছিল যে একটাই বাটন লাগাইছে, আরেকটা লাগাইতে মন চাচ্ছে না। ফুলগুলো একদম ক্লোজলি দেখাই যে ফুলের সাথে মিল রেখে মূলত উপরের কালারটা করা হয়েছে। ফুলগুলো অনেক সুন্দর, তবু আমি খেয়াল করতেছিলাম হিজাবটা পুরোপুরি যাচ্ছিল না। তো নিচে যা যেহেতু মিষ্টি কালার, তো আমি মিষ্টি কালার একটা হিজাব খুঁজতেছিলাম, সেটাও মিলাই পাচ্ছি না। বুঝলাম না ভাই, এতগুলো শেড থাকার পরও একদম হুবহু মিলিয়ে কোনো হিজাব পাচ্ছিলাম না, তাই আমি মিলিয়ে হিজাব পরার ট্রেন্ডটা একদম বাদ দিছি। আমার মনে হয় যে একটু ডিফারেন্ট কালারের হিজাব পরলে বেশি ভালো লাগে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।